বাজে মানুষের কথায় কান দিস না মা, তোর জন্য ঔষধ নিয়ে আসছি, খাবি চল।
না বাবা, অনেক কিছু খেয়েছি, আর কিছুই দরকার নেই। অনেক করেছো, আর করতে হবে না। আমি চলে যাচ্ছি, আর আমার জন্য তোমার বাজে খরচ করতে হবে না।
তোর খুব কথা হয়েছে তাই না? এ অবস্থায় কোথায় যাবি? আয়ান ভাইদের বাসা থেকেও তো চলে আসছিস। আয়ান ভাইয়া যে বাবা হবে এই খবরটা তাকে দিয়েছিস?
না,
কেন?
প্রয়োজন মনে করি নাই। উনি আমাকে যে কষ্টটা দিয়েছে এটা ওনার শাস্তি।
খুব বড় হয়ে গেছিস তাই না রে? চল আমার সাথে, তোর জন্য কিছু নিয়ে আসছি, দেখবি কেমন হয়েছে।
আমার কিছুই লাগবে না। কেন শুধু শুধু আমাকে দয়া দেখাতে আসো বলো তো আপু? এমনিতেই অনেক দয়া করেছো, আর লাগবে না।
কথা কম বলবি।
আপু, আমার কলেজে যেতে হবে, সামনে আমার পরীক্ষা, অনেকদিন কলেজে যাওয়া হয় নাই, আমার নোট সংগ্রহ করতে হবে।
শখের যে মনের অবস্থা, এভাবে যেতে দিও না মুনতাহা, যদি ভুল করে কিছু করে বসে।
বলল শুভ।
তুমি ঠিক কথা বলছো।
মুনতাহা কিছু বলতে যাবে তার আগেই ফিয়াজ আয়েশাকে নিয়ে ভেতরে প্রবেশ করলো। সকলের দৃষ্টি ওদের দিকে।
আয়েশা তুই? ভাইয়া, আয়েশা তোমার সাথে কেন? তোমরা এইভাবে সেজেছো কেন?
শখ, আমি আর আয়েশা বিয়ে করেছি।
মজা করছো ভাইয়া? আয়েশা মার খাবি কিন্তু। ভাইয়া কি বলছে সব?
সত্যি কথা বলছে রে শখ।
এবার বিশ্বাস হলো তোর? আয়েশার সাথে আমার তিন বছরের রিলেশন। আয়েশা ছোট ছিল তাই বিয়ে করতে পারি নাই। বিয়ের বয়স হয়েছে, বিয়ে করে নিয়ে আসছি।
শখের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। শেষে কিনা তার বেস্ট ফ্রেন্ড তাকেও ছেড়ে দিল না। শখ কারোর সাথে কোনো কথা না বলে নিজের রুমে চলে গেল।
সবাই পেয়েছে নাকি আমাকে? যে যার মতো ঠকিয়ে যাচ্ছে। অনেক হয়েছে, কাউকে ক্ষমা করব না।
পরের দিন সকালবেলা শখ কালো শাড়ি পরে মাথায় হিজাব বেঁধে নিল। সামনে পরীক্ষা, এখন যদি পড়াশোনা না করে তাহলে নিশ্চিত ফেল করবে। আজকে কলেজে গিয়ে নোট নিয়ে আসতে হবে বলেই রেডি হয়ে কলেজের উদ্দেশ্যে রওনা দিল। আহনাফ সাহেব একা ছাড়তে না চাইলে শখের রাগের কারণে ছাড়তে বাধ্য হলো। রেগে যদি মেয়েটা কিছু একটা করে বসে। শখ একটা সিএনজি ডেকে নিল। গাড়ি চলতে শুরু করলো। পেছনে একটা গাড়ি শখকে ফলো করছে। শখ দেখতে না পারলেও ওর যার দেখার সে ঠিকই দেখছে।
না, গাড়িটাকে বেশি এগোতে দেওয়া যাবে না। শখের যদি কোনো ক্ষতি করে ফেলে।
বলেই অর্ধেক রাস্তায় এসে নিজের গাড়িটি দাঁড় করিয়ে দিল আয়ান।
আবে কে রে আমাদের গাড়ির সামনে গাড়ি দাঁড় করাস? চিনিস আমাদের? তোর এত বড় দুঃসাহস, তোকে মেরে গুম করে দেব, একটা কাক পাখিও টের পাবে না।
হাতে থাকা সানগ্লাস ঘোরাতে ঘোরাতে আয়ান গাড়ি থেকে বেরিয়ে আসলো। এসে বলল,
খুব শখ তাই না রে আয়ান চৌধুরীর বউকে ফলো করার? এবার দেখব কে কাকে গুম করে। যে যার মতো লুকিয়ে পড়, আমি খুঁজে পেলে দেহ থাকবে কিন্তু প্রাণ থাকবে না।
আয়ানের কথায় লোকটি ভয়ে চুপসে গেল। কপালে হালকা বিন্দু বিন্দু ঘাম জমেছে। ভয়ে ভয়ে বলল,
স্যার আপনি আসলে স্যার।
আব্রাহাম চৌধুরীকে বলে দিস, আয়ান চৌধুরী যতদিন বেঁচে আছে শখের শরীরে একটা ফুলের টোকাও সে দিতে পারবে না। যদি ভুলেও চেষ্টা করে তার পরিণাম কি হবে?
বুঝেছি স্যার, আর বলতে হবে না, আমাদের ভুল হয়ে গেছে। হাঁচি আমরা শহর ছেড়ে চলে যাব। শেষবারের মতো সুযোগ দিন একটা।
এমন করে বলছেন কেন? আপনারা জানেন আমি কতটা ভালো মানুষ, আমার দ্বারা এসব কাজ হবে?
বলেই লোকটির বুকে নিজের সবটুকু শক্তি দিয়ে লাথি মারল আয়ান। তাল সামলাতে না পেরে লোকটি মাটিতে পড়ে গেল। আয়ান লোকটির হাতের ছুরিটা নিয়ে লোকটির গলায় হালকা করে চেপে ধরল। গলা কিছুটা কেটে রক্ত পড়তে শুরু করলো।
তুই জানিস তোরা কোথায় হাত দিতে যাচ্ছিলি? আয়ানের কলিজার দিকে। আর আয়ানের কলিজার দিকে যে হাত বাড়াবে, আয়ান তার কলিজা বার করে নেবে।
স্যার আমাদের ভুল হয়ে গেছে, বিশ্বাস করুন আমরা কাজটা করতে চাই নাই, কিন্তু আপনার বাবা আমাদেরকে হুমকি দিয়েছে, আমরা যদি কাজ করে না দেই তাহলে আমাদের ছেলে মেয়েদের মেরে ফেলবে।
আয়ানের চোখ অসম্ভব লাল হয়ে আছে, যে কেউ দেখলে ভয় পাবে। আয়ান শান্ত হয়ে বলল,
তোদের যেন আমি এই শহরে না দেখি।
বলে সানগ্লাসটা ঘোরাতে ঘোরাতে চলে গেল। আজকে কলেজে সবাই বেশ খুশি, এতদিন পরে আবার তাদের প্রিয় স্যারের ক্লাস করতে পারবে। আয়ান বাইরে যাওয়ার আগে পার্সোনাল ভাবে কলেজ থেকে পারমিশন নিয়েছিল, সে তিন মাস কলেজে আসতে পারবে না, কিন্তু সে তার ক্লাস টাইমে অনলাইনে এসে লাইভ ক্লাস করাবে। এতদিন সে অনলাইনে ক্লাস করিয়েছে, দেশে আসার পরে আবারও কলেজ জয়েন করেছে। শখ সবাইকে বিষয়টি বললে আয়েশার ওপরে সবাই রেগে যায়, কেউ আয়েশার সাথে কথা বলছে না।
শেষে কিনা আয়েশা আমাদের সাথে বেইমানি করলো। তিন বছর ধরে ফিরোজ ভাইয়ার সাথে রিলেশন, আবার বিয়েও করেছে, আর আমরা এতটুকু জানতে পারলাম না।
বলল সিয়াম।
বেশি বিশ্বাস করলে যা হয় রে, ভাবতে পারি নাই আয়েশা আমাদের সাথে বেইমানি করবে। আমরা ওকে আপন ভাবছি, কিন্তু ও আমাদের প্রয়োজনে ব্যবহার করে গেছে।
বলল আয়ান।
আমরা ওকে নিজের বোন মনে করতাম, আর আমাদের সাথে থেকে ও তলে তলে এত কিছু করলো, আমরা জানতেও পারলাম না। সেই বড় খেলোয়াড় রে তুই আয়েশা।
বলল স্নেহা।
আমরা ওকে আপন ভাবছি, কিন্তু আয়েশা আমাদের কোনোদিন আপন ভাবে নাই রে। সবাই স্বার্থপর।
বলল মেধা।
আমি স্বার্থপর না রে, তোরা সবাই আমার কথাটা আগে শুনবি, তারপর আমাকে যা খুশি শাস্তি দিস, আমি তোদের শাস্তি মাথা পেতে নেব।
পেছন থেকে বলল আয়েশা। আয়েশাকে দেখে সবাই যে যার মতো চলে গেল। শখ নিজের মতো হাঁটা শুরু করলো।
শখ বোন আমার, প্লিজ একবার আমার কথাটা শোন, সব কিছু না শুনে ভুল বুঝিস না প্লিজ।
শখ আয়েশার কোনো কথার উত্তর না দিয়ে হেঁটেই চলেছে। আয়েশা শখের পেছনে পেছনে যাচ্ছে। শখকে শাড়ি পরে কলেজে আসতে দেখে আয়ান রেগে শখের সামনে এসে দাঁড়ালো।
তোমাকে শাড়ি পরে কলেজে আসতে বলছে কে? এত সাহস হয় কি করে তোমার? তোমাকে এভাবে চলাফেরা করতে নিষেধ করেছিলাম আমি, তোমার কি মনে নেই শখ?
আমার ইচ্ছা হয়েছে আমি পড়েছি, তাতে আপনার কি স্যার? আমার যেভাবে খুশি আমি সেভাবে চলাফেরা করব। আপনি স্যার স্যারের মতো থাকুন। একটা ছাত্রী কি পোশাক পরলো এটা দেখার দায়িত্ব আপনার না, আপনার দায়িত্ব শিক্ষা দেওয়ার। আপনি বরং সেটাই বেশি করে দেন।
বড্ড সাহস হয়ে গেছে তোমার। অনেক হয়েছে, আর না। ভাবছিলাম তোমাকে বুঝিয়ে ভালোভাবে নিজের কাছে নিয়ে যাব, তুমি ভালো কথা শোনার মেয়েই না।
বলেই শখের হাত ধরে হাঁটতে শুরু করলো।
ছাড়ুন আমাকে, এটা আপনার কেমন ব্যবহার স্যার হয়ে ছাত্রের হাত ধরে টানেন?
শখের কথা শুনে আয়ান দাঁড়িয়ে গেল।
তুমি যদি স্যারদের সহ সবাইকে শরীর দেখিয়ে বেড়াতে পারো, আর কেউ হাত ধরে টান দিলেই দোষ।
আবার আয়ান শখকে নিয়ে যেতে লাগলে শখ রেগে আয়ানের গালে থাপ্পড় বসিয়ে দিল। চিৎকার করে বলতে লাগলো।
আমাকে কি আপনার লেজ কাটা কুকুর মনে হয়? যখন ইচ্ছে কাছে টেনে নেবেন, আবার যখন ইচ্ছে হবে ছুঁড়ে ফেলে দেবেন, আর আমি কুকুরের মতো বারবার আপনার কাছে ছুটে যাব। কি মনে করে নিজেকে আমি অনাথ হতে পারি স্যার? নিজের আত্মসম্মান ভুলে যাই নাই।
সকলের দৃষ্টি আয়ান আর শখের দিকে। আয়ান রাগী চোখে সবার দিকে তাকাতেই সবাই যে যার মতো চলে গেল। কেউ হাসাহাসি করছে, কেউ বাজে মন্তব্য করছে। আয়ানের ভয়ে কেউ কিছু বলতে পারছে না। যে যার মতো কাজে চলে গেল।
আস্তাগফিরুল্লাহ, তুমি আমার বউ লেজকাটা কুকুর হতে যাবে কেন? আমি জানি আমার বউয়ের অনেক আত্মসম্মান, সেজন্য আমি নিজে তোমাকে নিয়ে যেতে এসেছি। যাবে চলো।
আপনার লজ্জা করে না?
বউয়ের কাছে কিসের লজ্জা? লজ্জা করলে কি বাবা হতে পারবো বলো বউ? আমাদের একটা ছোট রাজকুমারী আসবে। তুমি জানো আমি কত কিছু প্ল্যান করে রাখছি, তুমি কল্পনাও করতে পারবে না। আর রাগ করে থেকো না বউ, বাচ্চাদের পড়াশোনার দেরি হয়ে যাচ্ছে। মা হিসেবে তোমার একটা দায়িত্ব আছে না?
আয়ানের কথা শুনে শখের কলিজা কেঁপে উঠল। আয়ানের মুখ থেকে সত্যি লুকিয়ে সে কোনো ভুল করছে না তো? আয়ান যদি আবার তাকে ভুল বোঝে, ভাবতেই গলা শুকিয়ে যাচ্ছে। কিন্তু আমি এত সহজে হার মানব না, ওনাকে ওনার শাস্তি পেতেই হবে।
আপনার লজ্জা থাকা উচিত। একটু আগে আমি আপনাকে থাপ্পড় মারলাম। অন্য কেউ হলে কথা বলা তো দূর, নিজের আত্মসম্মান নিয়ে চলে যেত।
আমার সম্মান মানে তোমার সম্মান। তুমি যদি নিজের হাতে নিজের সম্মান নষ্ট করো, তাহলে আমি কি করতে পারি? আয়ান মানেই বউ, আর বউ মানেই আয়ান। আমাকে মেরেছ, এখন বাসায় নিয়ে গিয়ে আদর করে দিবে। চলো।
বেহায়া লোক একটা, আপনার মতো বাজে লোক দুটো দেখি নাই।
বলেই শখ হাঁটা শুরু করলো। বাহিরে আসতেই আয়ান শখের হাত ধরে ফেললো।
আজকে তোমাকে আমার সাথেই যেতে হবে, তারপরে দেখব শাড়ি পরে কি করে কলেজে আসো।
আমি আপনার সাথে যাব না, দেখি আপনি কি করে আমাকে নিয়ে যান।
আয়ান শখকে গাড়িতে বসিয়ে দিতে যাবে তার আগেই ফিয়াজ এসে বলল।
আয়ান, তুমি এভাবে আমার বোনকে তার ইচ্ছার বিরুদ্ধে নিয়ে যেতে পারো না। দেখছো তো ও যাবে না, তাহলে কেন জোর করছো? যেতে দাও বলছি।
কিন্তু ভাইয়া।
তোর সাথে এমন কথা বলছিল না, আশা করি ভরসার মূল্য দিবে।
আয়ান মাথা নিচু করে ফেললো, তারপর শান্ত গলায় বলল,
আচ্ছা ভাইয়া, আমি চলে যাচ্ছি।
মন খারাপ করে চলে গেল আয়ান। শখের বেশ কষ্ট হচ্ছে, এর থেকে বেশি কষ্ট উনি আমাকে দিয়েছেন। এতটুকু কষ্ট পেতেই এইসব ভাবছিল শখ। ফিয়াজ আয়েশাকে নিতে আসছিল। আয়ান আর শখকে দেখে তাদের দিকে এগিয়ে আসে। আয়েশা শখের পেছনেই ছিল।
শখ বোন, চল বাসায় যাবি।
আমার কথা আপনার ভাবতে হবে না, আপনি আপনার বউয়ের চিন্তা করুন।
বলেই রেগে চলে গেল শখ। একটা সিএনজি ডেকে নিয়ে বাসায় আসলো শখ। প্রচন্ড ক্লান্ত লাগছে। বাসায় এসে ড্রয়িং রুমে বসে আছে শখ। তখনই আহনাফ সাহেব এক গ্লাস দুধ নিয়ে এসে শখের মুখের সামনে ধরল।
তাড়াতাড়ি খেয়ে নে মা, শরীর খুব দুর্বল, সকালে অল্প খেয়ে বেরিয়েছিস। এইভাবে খাওয়া দাওয়া করে শরীর ভালো থাকবে বল?
আমি খাবো না, তুমি নিয়ে যাও, ফ্রেশ হয়ে ঘুমাবো একটু।
আগে খাবি তারপরে, নাহলে কোথাও যেতে দেব না।
শখ বিরক্ত হয়ে খেয়ে উপরে চলে গেল। ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বেরিয়েছে শখ। এখনো একটা ফ্রেশ ঘুম দিবে সে। বিছানায় বসতে ফিয়াজ এসে হাজির। শখের পাশে বসে মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল।
শুনলাম তুই নাকি মা হবি, ঠিক মতো খাওয়া দাওয়া করিস না, শরীর খুব দুর্বল, চিন্তা করিস অনেক। এভাবে চলতে থাকলে বাচ্চা কি ভালো থাকবে? নিজের সাথে বাচ্চারও ক্ষতি করছিস তো।
আপনার না ভাবলেও চলবে। আগে তো কখনো এত দরদ দেখা নাই, এখন বউয়ের কথায় দরদ দেখাতে আসছেন।
ভাই তার বোনের কাছে আসবে তা তাও আবার কারো কথা শুনে? এটা কেমন কথা বললি রে বোন?
বাবা, আপনিও দেখছি সবার মতো রং বদলাতে শুরু করে দিয়েছেন। কবে থেকে এত ভালোবাসা দেখাইতে শুরু করলেন?
আয়ান জানে সে বাবা হবে, তাকে জানিয়েছিস খবরটা?
শখ এবার মাথা নিচু করে জবাব দিল না।
এখনো বলিস নাই? ওর বাবা হবার খবরটা ওকে জানিয়ে দিস কেমন? বেশি বাড়াবাড়ি ভালো না। আয়ান যা করেছে তোর ভালোর জন্যই করেছে, ওকে ভুল বুঝিস না।
বলেই ফিয়াজ চলে গেল। ফিয়াজের কথার আগামাথা কিছুই বুঝল না শখ, কিন্তু এতগুলো বছর পরে নিজের ভাইয়ের মতো ভালোবাসা পেয়েছে ফিয়াজের কথার মধ্যে। এর আগে ফিয়াজ শখের সাথে কথা বলেছে, কই এর আগে তো এমন ভালোবাসা অনুভব করে নাই। এসব ভাবতে ভাবতেই শখ ঘুমিয়ে গেল। শখের ঘুম ভাঙলো রাত আটটায়। ফ্রেশ হয়ে নিচে গেল। ড্রয়িং রুমে সবাই বসে আছে।
কিরে, শরীর এখন কেমন আছে? দুপুরে না খেয়ে ঘুমিয়েছিস, চল খেতে বসবি।
বলল মুনতাহা। সবাই খেতে বসলো। সবাই খাওয়া দাওয়া করে নয়টার দিকে ঘুমাতে যাবে, তখনই কলিং বেল বেজে উঠল। শখ গিয়ে দরজা খুলে দিল। আয়ানকে দেখে রেগে আয়ান মুখের উপর দরজা লাগিয়ে দিল। আয়ান দরজার উপাস থেকে বলল,
শখ, দরজা খোলো। আমি তোমার কাছে ভালোবাসা চাই, ভিক্ষা না। তুমি এভাবে দরজা লাগিয়ে দিতে পারো না।
আমি আপনার সাথে যাব না। কেন এসছেন? চলে যান।
বৃষ্টিতে ভিজে এত কষ্ট করে এসেছি চলে যাওয়ার জন্য? আমি তোমাকে না নিয়ে আমি যাব না।
আপনার ইচ্ছে, আমি আপনার সাথে যাব না। আর কেউ যদি দরজা খোলে তাহলে আমি বাড়ি ছেড়ে চলে যাব, কেউ আমাকে আটকাতে পারবে না।
বলেই নিজের রুমে চলে গেল শখ। মুনতাহা আর শুভ দরজা খুলে দেখলো আয়ান নেই। ভাবছে হয়তো চলে গেছে। আয়ান রেগে গিয়ে বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছে। যতক্ষণ না শখ তার সাথে যাবে সে এখান থেকে এক পাও নড়বে না। সবাই যে যার মতো ঘুমোতে চলে গেল। রাত বাজে বারোটা। হঠাৎই মুনতাহার ঘুম ভেঙে যায়। পানি খাওয়ার জন্য ড্রয়িং রুমে আসতেই জানলা দিয়ে চোখ যায় আয়ানের দিকে। ভিজে একাকার হয়ে গেছে, শরীরে কাঁপুনি উঠে গেছে। নিজেই নিজেকে দু হাত দিয়ে ধরে আছে। মনে হচ্ছে হালকা করে ধাক্কা দিলেই পড়ে যাবে। শখের জন্য আফসোস হলো মুনতাহার। মুনতাহা দৌড়ে গিয়ে শুভকে ডাকতে শুরু করলো।
এই শুভ, ওঠো। আয়ান ভাইয়া এখনো দাঁড়িয়ে আছে, বাহিরে মেঘের গর্জন করছে, আয়ান ভাইয়ের ক্ষতি হয়ে যেতে পারে, তাড়াতাড়ি ভাইয়াকে ভেতরে নিয়ে আসতে হবে।
মুনতাহার কথা শুনে শুভ ধড়ফড়িয়ে উঠল।
কি বলছো এসব? চলো গিয়ে দেখি।
শুভ গিয়ে দেখলো সত্যি সত্যি আয়ান বাহিরে দাঁড়িয়ে থাকতে থাকতে বসে পড়ল। শুভ আর মুনতাহা যাওয়ার আগে জ্ঞান হারিয়ে ফেলেছে। শুভ দৌড়ে গিয়ে আয়ানের মাথার শুভর কোলে তুলে নিল।
ভাইয়া, এই ভাইয়া, তাকাও। মুনতাহা, ভাইয়া পুরো শরীর ঠান্ডা বরফ হয়ে গেছে, যে কোনো সময় কিছু হয়ে যেতে পারে। ভাইয়া কি ছোট বাচ্চা হয়ে গেছে নাকি? এমন পাগলের মতো কাজ কেউ করে?
শুভ কোন রকম আয়ানকে ধরে বাসার মধ্যে নিয়ে এসে কাপড় বদলে দিল। শরীরে কম্বল দিয়েও কাজ হচ্ছে না। সময়ের সাথে সাথে আয়ানের কাঁপানি বেড়েই চলেছে। শুভ না পেরে তার পরিচিত ডক্টরকে ফোন করলো। ডক্টর কিছু পরামর্শ দিলেন। শুভ আর মুনতাহা মিলে আয়ানকে অল্প কিছু খাইয়ে দিয়ে ঔষধ খাইয়ে দিল। সারা রাত দুজন মিলে আয়ানের সেবা করলো। পরের দিন সকালে শুভর ঘুম ভাঙতেই পাশে তাকিয়ে দেখলো আয়ান নেই। চারিদিকে তাকিয়ে কোথাও খুঁজে পেল না। বাহিরে যাবে তার আগে মুনতাহা আসলো রুমে।
মুনতাহা, ভাইয়া কোথায়? ভাইয়ের শরীর খুব খারাপ, হসপিটালে নিয়ে যেতে হবে। আমাকে ডাকো নাই কেন? কত বলা হয়ে গেছে। ভাইয়া কোথায়?
শান্ত হও, ভাইয়া ভোরে চলে গেছে।
চলে গেছে মানে তুমি জানো না?
ভাইয়ের কী অবস্থা? তুমি একা যেতে দিলে?
আমি কি যেতে দিতে চাইছিলাম নাকি? সকালে ডক্টর আঙ্কেল আসছিল, মাকে দিয়ে ফোন করিয়েছিলাম, এসে ভাইয়াকে দেখে গেছে, একটা ইঞ্জেকশনও করে গেছে, কিছু ওষুধ লিখে দিয়ে গেছে, আর ভাইয়াকে রেস্ট করতে বলে গেছে। ভাইয়া ঠিকমতো দাঁড়িয়ে থাকতে পারছিল না, তবুও জোর করে বেরিয়ে গেছে, ধরে রাখতে পারি নাই। তোমাকে ডেকেছিলাম, তুমি শোনো নাই।
এদিকে আয়ান বাসায় আসতে নীলিমা চৌধুরী অস্থির হয়ে বললেন,
সারা রাত কোথায় ছিলি? একটা ফোন পর্যন্ত করিস নাই? আমাদের চিন্তা হয় না? তুই ঠিক আছিস তো বাবা? তোর কিছু হয় নাই?
বলতে বলতে কান্না করে দিল।
মা তুমি চিন্তা করো না, আমি ঠিক আছি।
ঠিক আছে বললেই না হয় আয়ান ভাইয়া, তোমাকে দেখে ঠিক লাগছে না, তুমি তো ঠিক মতো কথাও বলতে পারছো না।
বলল মিহু।
মিহু তুই?
হ্যাঁ ভাইয়া, তোমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না শুনে কাল রাতেই আসছিলাম।
মিহুর কথা শুনে হালকা হাসলো আয়ান। রুহি রেগে আয়ানকে মারতে যাবে, আয়ানের শরীরে হাত দিয়ে ভয় পেয়ে গেল।
এ কি ভাই, তোর তো পুরো জ্বরে শরীর পুড়ে যাচ্ছে। সারাত কোথায় ছিলি? কিছু খেয়েছিস? খেয়ে ওষুধ খেয়ে নিবি চল।
আপু ওষুধ খেয়েছি, লাগবে না, আমি ঘুমাবো, আমাকে একটু পরে ডেকে দিও, কলেজে যেতে হবে।
বলি ফাজলামো করছিস তুই? তোকে ডক্টরের কাছে নিয়ে যাবো চল। সারাত কোথায় ছিলি? কালকে শখের কাছে ফোন দিয়েছিলাম, ওর কাছেও যাস নাই।
শখের কথা মনে পড়তেই আয়ান মিহুকে বলল।
মিহু বিয়ে করবি?
আয়ানের কথা শুনে মিহুর মনে হচ্ছে আকাশের চাঁদ হাতে পেয়েছে, খুশি হয়ে বলল,
আয়ান ভাইয়া, সত্যি বলছো তুমি আমাকে বিয়ে করবে? আমি তো তোমাকে বিয়ে করার জন্য সব সময় রাজি, কিন্তু তুমি আমাকে বিয়ে না করে ওই শখকে করেছো। তুমি জানো আমার বউ হবার, বউ সাজার কতটা ইচ্ছা। কবে বিয়ে করবে তাই বলো, আমি বউ সেজে তোমার সামনে হাজির হব।
কালকে বউ সেজে চলে আসবি। শখের পরিবার, আমার পরিবার আর তোর পরিবার, আর কেউ থাকবে না বিয়েতে, মনে থাকে যেন।
আয়ানের কথা শুনে রুহি সহ নীলিমা চৌধুরী অবাকের শেষ পর্যায়ে পৌঁছে গেল।
আয়ান, তুই কি পাগল হয়ে গেছিস? তোর মাথা খারাপ হয়ে গেছে। আয় কিছু খেয়ে ওষুধ খেয়ে নিবি, তাহলে যদি তোর মাথা একটু ঠিক হয়।
আয়ান কোনো কথা না বলে ওপরে চলে গেল। মিহু খুশিতে মাকে ফোন করে জানালো। মিহুর মাও সব শুনে খুব খুশি হয়েছে। বিকেলবেলা শখ বসে বসে ভাবছে, না ওনার সাথে বেশি করা হয়ে যাচ্ছে, ওনার কাছে মাপ চাইতে হবে। রেডি হতে যাবে তার আগেই বাসার কলিং বেল বেজে উঠল। মুনতাহা গিয়ে দরজা খুলে দিল। আয়ানকে দেখে উত্তেজিত হয়ে বলল,
আয়ান ভাইয়া তুমি এখন কেমন আছো? তুমি এই শরীরে নিয়ে চলাফেরা করছো কেন? ডক্টর তোমাকে রেস্ট করতে বলেছে, ভেতরে আসো।
আরে আয়ান ভাইয়া, তুমি না বলে চলে গিয়েছিলে কেন? খুব রেগে আছি।
আয়ানকে ধরে ভেতরে নিয়ে আসলো শুভ।
আয়ান বাবা, তোমার শরীর এখন কেমন আছে?
বলল রাহেলা বেগম।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কতটা ভালো আছো? দেখতেই পাচ্ছি কথা বলতে পারছো না ঠিক মতো, দাঁড়িয়ে থাকতেও কষ্ট হচ্ছে তোমার, পুরো শরীর কাঁপছে।
ঠিক আছে, কিছু হবে না।
শখ আয়ানের দিকে এগিয়ে আসলো। শখ কিছু বলতে যাবে তার আগেই আয়ান বলল,
যেতে হবে না, তোমাকে নিতে আসি নাই। দরজা লাগিয়ে দিতে হবে না, আমি নিজে থেকে চলে যাচ্ছি। এই নাও বিয়ের কার্ড, কালকে সন্ধ্যাবেলা চলে আসবে, আপনারা সবাই আসবেন।
বলেই কাউকে কিছু বলার সুযোগ না দিয়ে চলে গেল আয়ান। শখ ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে, কি হলো কিছুই বুঝতে পারছে না।
শখ, তোর এবার শান্তি হয়েছে? আয়ন ভাইয়া তোর পিছু ছেড়ে দিয়েছে, মিহুকে বিয়ে করছে। এবার সারা জীবনের জন্য তুই মুক্তি পেয়ে যাবি ভাইয়ার কাছ থেকে। কাল পুরো চার ঘন্টা বৃষ্টিতে ভিজেছে, উনি এখনও ঠিক আছে, এটাই অনেক। কাল যদি আমি না দেখতাম তাহলে কি হতো আল্লাহ ভালো জানে। তুই এত নিষ্ঠুর কবে থেকে হলি রে শখ? তুই তো এমন ছিলি না।
এসব কি বলছো আপু? আমি তো জানি না, আমাকে একবার ডাকো নাই।
শুভ রেগে বলল,
আমার ভাই, আমি আর মনতা মিলে সারা রাত সেবা করছি, তোমাকে ডাকার প্রয়োজন মনে করি নাই। এসে কি করতে? আমার ভাইয়ের যতটুকু প্রাণ ছিল সেটুকু কেড়ে নিতে?
ভাইয়া,
এবার ভালো হয়েছে, আমার বোনটা আয়ন ভাইয়াকে প্রচণ্ড ভালোবাসে, তোমার মতো না অবহেলা করবে, অনেক ভালো রাখবে।
কথাটা শোনা মাত্রই শখের মনে হচ্ছে কেউ ওর কলিজাটা ভেতর থেকে বের করে নিয়ে আসছে।
আমিও দেখব উনি কিভাবে আর একটা বিয়ে করেন।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।